প্রিয় দর্শক, বিরতির পরে আরও একবার স্বাগত জানাই তিব্বত স্নো প্রেজেন্টস মিউজিক্যাল মুভির আজকের আয়োজনে। আমাদের সঙ্গে আছেন আমাদের সবার প্রিয়, আপনাদের সবার প্রিয় সাগর দেওয়ান। বিরতির পরে আবারও স্বাগত জানাই আপনাকে। একটু জানতে চাইবো যে আপনার তো প্রচুর পালা গান করা হয়, তো একটি শব্দ যেটি আমার কাছে আসলে যেটি আমি আসলে অর্থ জানি না, তো আমি অনেক দিন ধরে চিন্তা করেছি যে যদি যারা এই গানগুলোর সাথে সম্পৃক্ত তেমন কারোর সাথে আমার কাজ করার সুযোগ হয় তবে অবশ্যই জিজ্ঞাসা করব, মালজোড়া পালা গান মানে কি?
হুম। আচ্ছা, মালজোড়া পালাগান হচ্ছে আমাদের পালাগানের তো অনেকগুলো জায়গা আছে, অনেকগুলো হচ্ছে আমরা যেমন ধরেন শরীয়ত, মারিফত, বা হচ্ছে ধরেন আদম তত্ত্ব, নূর তত্ত্ব, হ্যাঁ, বা ধরেন দেহতত্ত্ব, অনেক টাইপের আছে।
হুম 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 দেহতত্ত্ব, সুফি, নানান ধরন আছে।
মালজোড়াটা কি হয়, সব কিছু মিক্স করে হচ্ছে একটা।
হুম হুম
হ্যাঁ, আমরা তো অনেক টাইপের পালাগান করি, তো মালজোড়া গানের মধ্যে হচ্ছে সব টাইপের কথাবার্তা, সব টাইপের গান আমরা গাইতে পারি।
হুম হুম
এখন মালজোড়ার যে মেইন ব্যাপারটা হচ্ছে যে যে কোনো একটা সাবজেক্ট ধরে শুরু করতে হয়।
হুম
যেমন সেটা হইতে পারে হচ্ছে দেহতত্ত্ব দিয়ে।
একটু শুনবো ছোট করে?
দেহতত্ত্ব দিয়ে যদি আমি বলি যে মালজোড়া গানে যদি আপনি দেহতত্ত্ব থেকে শুরু করতে চান, আমার যে গানটা হচ্ছে সবার কাছে প্রিয় হয়েছে মালোমা ঝিলোজি, এটা কিন্তু একটা দেহতত্ত্ব গান।
জি। হুম হুম
অ্যান্ড আমরা যখন মালজোড়া পালা করি তখন আমাদের স্টার্টিং হয় মালোমা ঝিলোজি দিয়ে।
হুম
মালোমা ঝিলোজি আমরা শুরু করি, তো পাশে শিল্পী যিনি আছেন এটার পরিপ্রেক্ষিতে যে গান দাঁড়ায়, যেমন আমার দাদাগুরু খালেক দেওয়ান সাহেবের এই মালোমা ঝিলোজির সাথে আরেকটি গান আছে, বাপরে বাপ ভাই রে ভাই দাদারে দাদা কোথায় যাই বান্ধা এই দুনিয়া মায়া জালে আন্ধা, এরকম ছিল আর কি।
হুম হুম
ছোট দাদার আরেকটি গান। সো মালজোড়া পালার হয় দেহতত্ত্ব থেকে শুরু করতে হয়, আর না হলে হচ্ছে সৃষ্টিতত্ত্ব থেকে শুরু করতে হয়, যেটা হচ্ছে আমাদের এই পৃথিবী, এই ইহজগৎ একদম তৈরি হওয়ার পূর্বে কি ছিল, পূর্বে কে ছিলেন, পূর্বে কে কি ছিল, আল্লাহ মালিক তো ছিলেন।
হুম হুম মানে পরমেশ্বরের চিন্তায় চলে গেলাম আমরা।
একদম একদম পুরো টোটাল হচ্ছে তার যে চ্যাপ্টারটা আছে পুরো চ্যাপ্টারটা নিয়ে হচ্ছে শুরু হয় এবং আস্তে আস্তে হচ্ছে পৃথিবীতে আসে, মানুষের কাছে আসে।
হুম
তো মালজোড়ার মূল মজাটা হচ্ছে এই জায়গাতে যে মালজোড়া গানের মধ্যে আমরা হচ্ছে গুরু শিষ্যর ব্যাপারটাও পাই, শরীয়ত মারফতের ব্যাপারটাও পাই, আবার হচ্ছে নবুয়ত বেলায়েতের ব্যাপারটাও পাই, সব কিছু একদম পুরো মিক্স।
অনেকগুলো বিষয় কভার করে।
হ্যাঁ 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 একদম।